State Bank of India Officers Association ni bwkhaktwi osa ama mwtaino rwgwi bisi brum brum no osa mwtaini swkang thwi yapharma panda khlailaio. Obo haikeno taklai bisio bo osa mwtaino rwgwi Agartala Press Club o thwi yapharma panda khlaijakha State Bank of India ni officer rok bai.
আচ্ছা, আমাদের এবার তেরোতম রক্তদান শিবির আমরা State Bank of India Officer অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা প্রত্যেক বছর এই পুজোর ঠিক আগে বা প্রাক মুহূর্তে আমরা এই রক্তদান শিবিরটা করে থাকি। এটা আমাদের একটা বাৎসরিক অনুষ্ঠান। আমাদের বিভিন্ন সামাজিক যে কর্মকাণ্ড থাকে তার মধ্যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা, রক্তদান শিবিরটা এটা অন্যতম। আমরা দু হাজার বারো সাল থেকে শুরু করেছিলাম। তার মাঝখানে যে দু হাজার কুড়ি এবং একুশ সারা বিশ্ব, দেশ এবং রাজ্যে আমরা কোভিডের যে অতিমারি দেখতে পেয়েছি, তার মধ্যেও কিন্তু আমরা State Bank of India Officer Association আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমরা বন্ধ করিনি। তো এইবারও আমাদের এক্সপেকটেশন রয়েছে, আমরা মোর দেন ফিফটি ডোনার, আমাদের সমস্ত সারা রাজ্যের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে সমস্ত অফিসাররা রয়েছেন তারা আজকে রক্তদান শিবিরে অংশগ্রহণ করছেন। অলরেডি আমরা প্রায় twenty six twenty seven cross হয়ে গেছে, মাত্র এখন সাড়ে দশটা বা পনেরো এগারোটা বাজে। আমরা আশা করছি বারোটা সাড়ে বারোটার মধ্যে মোর দেন ফিফটি বোতল ব্লাড আমরা ডোনেট করতে পারবো। এবং আমরা বিশেষ করে জানি পুজোর আগ মুহূর্তেতে সারা রাজ্যে এবং আমাদের শহরে বিভিন্ন ক্লাবগুলির পক্ষে ব্লাড ডোনেশন ক্যাম্প করা সম্ভব হয় না প্রচুর ব্যস্ততার জন্য। সেই কারণটা মাথায় রেখে এবং দেখা যাচ্ছে এই সময়টার মধ্যেই বিভিন্ন রোগ রোগের একটা প্রকোপ থাকে এবং ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্ত সংকট থাকে, তো সেই কারণে সেটাকে কাভার আপ করার জন্য আমরা রাজ্যবাসীর পাশে থাকার লক্ষ্য নিয়ে আমরা state bank officer association প্রত্যেক বছর এই সময়ে ঠিক পুজোর আগে, গত বছরও আমরা অক্টোবর আট তারিখ করেছিলাম, এবারও পুজোর এই প্রাক মুহূর্তে আজকে আঠাশ তারিখ আমরা এই রক্তদান শিবিরটা করছি।